আজকে সাতাইশ রমজান, জুমাতুল বিদা, শেষ জুমা। রমজান মাসের এই ফজিলতপূর্ণ দিন আমরা এক বছর পরে আবার পাবো ইনশাল্লাহ, এর আগে পাবো না। তো আপনাদের মসজিদে আজকে নামাজ পড়লাম, কিন্তু দেখতে পেলাম আপনাদের মসজিদের যে অবস্থা, এরকম মসজিদ বাংলাদেশের এখন আর কোথাও আছে বলে আমার মনে হয় না। মসজিদে মাশাল্লাহ বেশ অনেক মুসল্লির সমাগম আছে, কিন্তু মসজিদটা জাস্ট পলিথিনের আর উপরে মাছ ধরার জাল দেখতে পাচ্ছি। এখন আপনাদের এই মসজিদের হালাত এরকম কি কারণে, যদি একটু আপনি বলতেন।
আমাদের মসজিদটা অর্থনীতির কারণে মসজিদটা ছোট ছিল, যাই মসজিদ এখন মসজিদটা ভাঙছি, ভাঙে এটা বড় করার জন্য আমরা চেষ্টা করতেছি।
আচ্ছা,
তবে এটা অর্থের কারণে, সম্পূর্ণ অর্থের কারণে পারছি না। যে অর্থ আমাদের বিভিন্ন লোকজন দিয়েছে এতে মসজিদ সম্পূর্ণ হচ্ছে না, যার কারণে আমরা এই এই অবস্থায় আছি।
অবস্থায় আছেন। আরও আপনি একটু বলতে চাইছিলেন।
সালামু আলাইকুম, আমার নাম মীর সুমন হোসেন, আমি এই মসজিদেরই একজন মুসল্লি। আমি এই মসজিদ সম্পর্কে দুই একটা কথা বলবো। সেটা হইল, আমরা এলাকায় অনেক মুসল্লি মসজিদে হয়তো আমাদের আগে যে সংকলন ছিল মসজিদের, মসজিদে তিন কাতার লোক দাঁড়াইতে পারতো, তিন পনেরো পঁয়তাল্লিশ জন লোক নামাজ পড়তে পারতো। তা আগে যারা কমিটি ছিল তারা মসজিদটা নির্মাণের জন্য একটা প্রচেষ্টা করছে, তারা অলরেডি মনে করেন চার লক্ষ সাড়ে চার লক্ষ টাকার কাজ করিয়ে গেছে। কিন্তু আমাদের এলাকার মানুষ মোটামুটি ভালো, মুসল্লিও অনেক, কিন্তু আর্থিক দিক দিয়ে আমরা একটু দুর্বল এলাকার লোকজন, সচ্ছল না। সেই কারণে আমরা নতুন একটা কমিটি হয়েছে, কমিটি হওয়ার পর আমরা প্রচেষ্টা চালাইছি যে মসজিদটা ভাঙ্গিয়া নতুন একটা মসজিদ করার চেষ্টা করতেছি। এখন আমাদের আমার আপনার কাছে এই ভিডিওর মাধ্যমে দেশবাসীর কাছে বা জাতির কাছে, মুসলিম ভাই বোনদের কাছে বার্তা থাকবে যে আমাদের এই মসজিদটা করার জন্য যে অর্থের প্রয়োজন, সেই অর্থটা আমরা সংকুলন করতে পারছি না। আমাদের কাছে যে ফান্ড আছে সেই ফান্ড দিয়া আমরা সর্বোচ্চ কলম বা গ্রেড বিম টিম দিয়া মোটামুটি একটা স্ট্রাকচার দাঁড় করাইছি। এখন আপনার মাধ্যমে আমরা চাই যে আমরা যেন এই মসজিদটার একবারে ছাদটা দিয়া মোটামুটি একটা স্থানে নিয়ে আসতে পারি। সেই স্থানে যদি আমরা নিয়ে আসতে পারি, তারপরে আমরা হয়তো এইটারে ভাঙ্গিয়া ওখানে একটা নামাজ পড়ার ব্যবস্থা করলাম। তারপর আস্তে আস্তে আমরা যে কোনো কায়দায় হোক আমরা ওটা আস্তে আস্তে করলাম। কারণ একটা মসজিদ ষোলো সতেরোশো স্কোয়ার ফিট আমরা যে মসজিদটা ধরছি, সতেরোশো স্কোয়ার ফিট একটা মসজিদ কমপ্লিট করতে হইলে অন্তত তিরিশ লক্ষ টাকার দরকার।
দরকার
সেইটাই এলাকার আমরা গরিব মানুষ বসবাস করি, বা অনেকেরই অর্থ আছে, থাকলেও একজনের দশ বিশ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত, অনেক লোক আছে এক লাখ টাকাও দিতে পারে, কিন্তু তার সব সঞ্চয় তো আর মসজিদের পিছনে ব্যয় করবে না। তা আমি আপনার মাধ্যমে একটা বার্তা দিতে চাই যাতে আপনার এই ভিডিও যারা দেখবে এই মসজিদের দিকে যেন একটু দৃষ্টি রাখে। তারা যদি একটু ডোনেট করে হয়তো আমরা এই মসজিদটা ঈদের পরেই আমরা চাই যে কাজটা ধরবো, কাজ ধরার যদি সবাই একটু সাহায্য করে হয়তো আমরা অল্পর ভিতরে এই মসজিদটা ক্লিয়ার করতে পারবো।
জিজ্ঞাসা করিয়াছেন এক জনৈক ব্যক্তি সাহাবী, রব্বুল আলামিন কাল হাসরের দিন যেন আমার উপর আল্লাহ।
হ্যাঁ, আপনি ঠিক বলছেন যে অনেকে এখানে আছে যারা এক লাখ টাকা দিতে পারে, কিন্তু ওটা তার সারা জীবনের সঞ্চয়।
সঞ্চয়,
কিন্তু অনেকের কাছে এক লাখ টাকা জাস্ট চা খাওয়ার খরচা এরকম আছে, এরকম মুসলিম উম্মা আছে, এরকম এখানে নাই হয়তো অনেক জায়গায় আছে।
চা খাওয়ার খরচ, হ্যাঁ ঠিক।
আচ্ছা, ইমাম সাহেব একটু বলেন, কেউ যদি এই মসজিদে একটু আসেন, বলেন যদি কেউ যদি এই মসজিদে দান সৎকা করে সেটা কি পরিমাণে সওয়াব হতে পারে, এটা সৎকায় জারিয়ার আমল সম্পর্কে একটু বলেন আপনি।
ইমাম সাহেব কিছু বলেন।
আসসালামু আলাইকুম। মসজিদের বিষয়ে আমি সংক্ষিপ্ত কথা বলি। মসজিদ নির্মাণের বিষয়ে আল্লাহ পাক বলছেন যে মসজিদ নির্মাণ ওই মানুষেরাই করবে যারা নামাজ পড়বে এবং পরকাল বিশ্বাস করবে, যে আমার পরকালে উঠতে হইবে, আমার হিসাব দিতে হইবে, ওই মানুষেরাই কি মসজিদ করবে। আরও বলছে যারা বেশি বেশি আল্লাহর জিকির করবে। এই তিনটি কাজ, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। বলা হয়েছে যে আরও যে যারা একমাত্র আল্লাহকেই ভয় করবে, ভয়ের ভয় থাকবে তার অন্তরে, কার? আল্লাহর শাস্তির ভয়। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। তাই হাদিস শরীফে আছে যে যদি মসজিদ নির্মাণ করে তা আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য বেহেশতের মধ্যে উত্তম ঘর নির্মাণ করবে। এবং এই দুনিয়ার মধ্যে সবচেয়ে সম্মানিত ঘর হইল মসজিদ, এর চেয়ে সম্মানিত ঘর আর নাই। এই আমরা যদি আল্লাহকে ভালোবাসি, সবচেয়ে বেশি যদি আমি আল্লাহকে ভালোবাসি, আর এই ভালোবাসা আমার অন্তরে থাকতেই হইবে আমি যদি পূর্ণ ইমানদার হইতে চাই, যে আমার মধ্যে সবচেয়ে বেশি মহাব্বাত আল্লাহর জন্যই থাকবে, এর কমতি হইলে আমি পূর্ণ ইমানদার হইতে পারবো না। তো এটাই যদি থাকে তাহলে তার ঘর ঘরকে তো আমার ভালোবাসতে হইবে। তার ঘর দুর্বল অবস্থায় পড়িয়া আছে, আমার ঘর অনেক উত্তম, অনেক ভালো, সেটা তো ভালো দেখা যায় না। এজন্য আমরা সকলেই চেষ্টা করব আল্লাহর ঘরকে যাতে আমরা সাজাইতে পারি, তার সৌন্দর্য বৃদ্ধি করতে পারি। এজন্য আমরা অনেক এলাকায় দেখি অনেক জ্ঞানী গুণী মানুষের মধ্যে যে তাদের মসজিদ এত সুন্দর, তার মধ্যে ঢুকলে মনে হয় যে বেহেশতের শান্তি পাওয়া যায়। তারা এদিকে লক্ষ্য করছে। এজন্য আমাদেরও লক্ষ্য করা উচিত, আমরা যেভাবেই আছি তার মধ্যেই লক্ষ্য করা উচিত যে এই ঘর কার? একমাত্র আল্লাহর ঘর, এটা আমার নিজের ঘরও না। অতএব এই ঘরকে আমার সাজাইতে হইবে। আর এই ঘরের সাথে যদি বেয়াদবি করা হয়, যারা এই মুনাফিকি করবে, এই খারাপ নিয়াত করবে যে ঘর দুর্বল অবস্থায় থাকুক, এরকম দলাদলি হিংসা অহংকার করবে, তাহলে সে ফল খুবই খারাপ হইবে, তাকে আল্লাহ ছাড়বে না। এই জন্য বলছে যে মসজিদের সাথে বেয়াদবি করা হইলে মসজিদ যদি বিরান হয় তাহলে বিয়াল্লিশ চল্লিশ বিয়াল্লিশ ঘর বিরান আল্লাহ করিয়ে দেবে। এ ব্যাপারে আমরা সতর্ক থাকবো। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, আমরা যাহাতে মসজিদের খেদমত করতে পারি, আল্লাহর ঘরকে সাজাইয়ে তুলতে পারি। আমার বিশ্ববাসী মুসলমান ভাই বোন সকল, আমি দাওয়াত জানাই যে আমরা যাহাতে মসজিদ নির্মাণ করতেছি, আমরা অর্থ সমস্যার মধ্যে আছি, আমরা যাহাতে কিছু সাহায্য পাই, যাহাতে আমরা মসজিদ খান সুন্দরভাবে উঠাইতে পারি। এই বলে আমার কথা শেষ করছি।
আসসালামু আলাইকুম।
জিজ্ঞাসা করিয়াছেন এক জনৈক ব্যক্তি সাহাবী, রব্বুল আলামিন কাল হাসরের দিন যেন আমার উপর আল্লাহ একটু মায়ার নজরে তাকান, আমি কি কাজ।